বুধবার সকালে উনচল্লিশতম শীতকালীন জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল raiganj এর টাউন ক্লাব ময়দানে। উত্তর দিনাজপুরের আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সমূহের মধ্যে এই ক্রীড়া প্রতিযোগিতাটি আয়োজিত হয়। মূলত শিশুদের মানসিক, বৌদ্ধিক ও ঐক্য সৌভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে প্রতি বছরই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবারে জেলা স্তরের প্রতিযোগিতায় মোট চৌত্রিশটি ইভেন্ট ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে প্রতিযোগিতায় অংশ নেয় একশো পঁচাশি জন শিশু ও নয় জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। অঞ্চল সার্কেল থেকে স্থানাধিকারীরা জেলা স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় এবং এই প্রতিযোগিতায় স্থানাধিকারীরা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন শুরুতে রাষ্ট্রসঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরবর্তীতে মশাল প্রজ্বলন ও সুসজ্জিত শোভাযাত্রার মধ্যে দিয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা হয়। এদিন জাতীয় পতাকার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলন করা হয়। এদিন রং বেরঙের পোশাকে শিশুদের পাশাপাশি অভিভাবক সহ উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের স্বতঃস্ফূর্ততা ছিল লক্ষণীয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি পম্পা পাল, অতিরিক্ত জেলা শাসক রবি আগরওয়াল, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক দুলাল রায়, raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, বিশিষ্ট সমাজসেবী কৌশিক গুণ, চিরঞ্জীব দত্ত সহ অঞ্চল ও সার্কেল খেলার আহ্বায়কগণ। এই প্রসঙ্গে জেলা সভাধিপতি পম্পা পাল কি জানিয়েছেন শুনুন।
কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
আজকে raiganj টাউন ক্লাব মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং uttar dinajpur জেলা primary council counselling and S S M দ্বারা পরিচালিত থার্টি নাইনতম এই স্পোর্টস, এখানে আমাদের uttar dinajpur জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রাইমারি স্কুলের এখানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন এই খেলায়। এখানে বিভিন্ন এসএসকে স্কুল থেকে অংশগ্রহণ করেছেন এবং মাদ্রাসা স্কুল থেকে এবং বিশেষ চাহিদা সম্পন্ন যারা ছাত্রছাত্রী রয়েছেন তারাও এই খেলায় অংশগ্রহণ করেছেন। এবং এখানে এখন শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এডিএম এলআর সাহেব উপস্থিত ছিলেন, এসডিও সাহেব, আমাদের uttar dinajpur জেলার প্রাইমারির যে কাউন্সিলিং কোঅর্ডিনেটর গৌরাঙ্গ চৌহান, আমরা এক রাশ আমাদের uttar dinajpur জেলার যুব হচ্ছে বিশিষ্ট সমাজসেবী এবং প্রত্যয় আমাদের uttar dinajpur জেলার বিভিন্ন স্কুল থেকে আসা সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এই এই দপ্তরের সাথে যারা যুক্ত, এই স্পোর্টস দপ্তরের সাথে সবাই এখানে উপস্থিত রয়েছে। এই উদ্বোধন হলো।
জেলা সভাধিপতি হিসাবে প্রথমবার খুদেদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
একটাই বার্তা যে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, তারা লেখাপড়ার সাথে সাথে তাদের মধ্যে যে প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে, তাদের মধ্যে যে ট্যালেন্টগুলো লুকিয়ে রয়েছে, সেই ট্যালেন্টগুলো বহিঃপ্রকাশ করার একটি প্ল্যাটফর্ম এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা uttar dinajpur জেলাবাসী পেয়েছি। তার জন্য uttar dinajpur জেলার সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, চিরকৃতজ্ঞতা জানাই।
এই বিষয়ে raiganj এর মহকুমা শাসক কিংশুক মাইতি কি বলেছেন শুনবো।
এসেছিলেন খুদেদের যে ক্রীড়া প্রতিযোগিতায় কি বলবেন?
খুব ভালো লাগছে যে ডিপিএসসি একটা অ্যারেঞ্জ করেছে in collaboration with Sarva Shiksha Mission. Thirty ninth আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস মিট হচ্ছে প্রাইমারি স্কুল লেভেলে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছেন। পার্টিসিপেশন খুব ভালো এবং ম্যানেজমেন্টও খুব ভালো। খুব অল্প সময়ের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কারণ টাউন ক্লাব মাঠ নিয়ে বা ভেন্যু নিয়ে একটুখানি অসুবিধা ছিল। ইনিশিয়ালি raiganj স্টেডিয়াম ভেন্যু ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের জন্য এটাকে শিফট করা হয়। তো এই অল্প সময়ের মধ্যে ওনারা যত ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন খুব ভালো এবং পার্টিসিপেশনও খুব ভালো আছে। আহ, মানে ওভারঅল অ্যারেঞ্জমেন্ট ভালো। আর তার সাথে সমস্যা মানে যেটা ভালো হচ্ছে যে আমাদের আজকে ওয়েদার খুব ফেভারেবল আছে বাচ্চাদের জন্য। খুব ঠান্ডা থাকলে খেলাধুলাতে অসুবিধা হতো। তো আমি যারা যারা পার্টিসিপেন্ট আছে তাদের জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল। আশা রাখছি যে স্পোর্টসের মাধ্যমে আগামী দিনে তারা স্টেট লেভেলে জেলাকে রিপ্রেজেন্ট করবে এবং জেলার নাম উজ্জ্বল করবে। সবার জন্য আমার শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।